নতুন কিছু গাড়ি নিয়ে আসছে, পুরাতন গাড়িগুলো আগের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ডিলার প্রাইজে দিচ্ছি এবং নতুন নতুন যে গাড়িগুলো আনা হয়েছে সেগুলো আপনি বিশেষ ছাড় দিয়ে গাড়ি ঈদকে কেন্দ্র করে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। যার যে গাড়ি লাগুক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে আসলে প্রাইস নিয়ে বাঁধবে না। আর লোনে চাইলে লোনেও নিতে পারবেন, আর যদি চান লোন করে নিতে লোন করেও নিতে পারবেন।
সো ভিতরে যদি দেখায় দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস। এটা হচ্ছে অরিজিনাল জেট লেদার প্যাকেজের 2014
14 গাড়ি আপনার 17-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন করা। এটা প্রাইস দিছি তেলের গাড়ি আর 25 স্টার তেলের গাড়ি, তেলের গাড়ি 12 লাখ 22 লাখ 50।
স্টার্ট আছে না? আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, এটা প্রাইস কত করবে? 22 লাখ 50। তো 11-র গাড়িগুলো কিন্তু মানুষ ওল্ড শেপের 15 লাখ 50, 16 লাখ দিয়ে রাখে, আর নিউ শেপেরগুলো দেখেন এত কম দাম দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড গাড়ি শোরুম মেট্রো কার্সে। 2 থেকে 3 দিন আগে এই শোরুমে ভিডিও করে গিয়েছিলাম এবং এই 2-3 দিনে কিন্তু তারা প্রচুর পরিমাণে গাড়ি সেল করছে। আজকে অলরেডি 3টা গাড়ি ডেলিভারি হবে। তো আজাদ ভাই আজকে যেটা করতেছে, বলতেছে ভাই ঈদ তো আর বেশি দিন নাই, তো যতগুলো গাড়ি আছে আমি ম্যাক্সিমামই হচ্ছে কেনা দামে দিয়ে দিব, আর কিছু কিছু গাড়ি সীমিত লাভে ছেড়ে দেবো। ইনশাল্লাহ আপনারা আসেন, একটা না একটা গাড়ি পছন্দ হবে, আশা করি দাম নিয়ে তাদের সাথে বাঁধবে না। মেট্রো কার্স থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার আলহামদুলিল্লাহ ভালো,
আজকে তো মানে বেশি ভালো, 3টা গাড়ি ডেলিভারি যাচ্ছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর দর্শকদের উদ্দেশ্য হচ্ছে যেটা বলবে, কি বলবেন আপনি বলেন?
না আলহামদুলিল্লাহ, আমরা ঈদ উপলক্ষে কিছুটা কমে আমরা মানে আপনার লাভ সীমিত রেখে আমরা গাড়িগুলো সেল করে দেওয়ার চেষ্টা করতেছি, ঈদের একটু অফার যেহেতু এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার আজকে আমাদের টোটালি 3টা গাড়ি সেল হয়েছে, ডেলিভারি অলরেডি একটা দেওয়া শেষ, আর দুটো আছে, এটা একটু পরে যাবে।
ডেলিভারি যাচ্ছে আর কি। আচ্ছা, দুইটা আছে। তো এটা হচ্ছে মেট্রো কার্স, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে গুলশান তেজগাঁও লিং রোড, এটা হচ্ছে হাতিলের শোরুম, এটা হচ্ছে আড়ংয়ের পিছনে গেট, মানে আড়ংয়ে আপনি ঢুকলে এদিক দিয়ে বের হবেন। আর এটা হচ্ছে নিকেতন 3 নাম্বার গেট, এটা হচ্ছে আঁকাবাঁকা বিল্ডিং। তো এই হচ্ছে এক্সাক্ট লোকেশন। এটা কি একই গাড়ি?
আর কে রিও
রিও, এটা মাত্র আনা হয়েছে, এই জন্য ওয়াশ পলিশ করা হচ্ছে। মডেলের কত,
2012 মডেল, 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, সিসি এটা 1500, প্রাইস পড়ে যাবে আপনার 11 লাখ।
সিসি কত এটা? আচ্ছা, প্রাইস কেমন পড়বে? তো 11 লক্ষ টাকা হচ্ছে প্রাইস। দেন হচ্ছে এখানে একটা এক্সিও তেলের গাড়ি আছে, তেলের নিউশেপ একটু কম পাওয়া যায়, তো এটা দেখতে পারেন। এটা মডেলের কত?
2012-র
2012, রেজিস্ট্রেশন ইয়ার।
রেজিস্ট্রেশন 17-তে সিএনজিতে কনভার্ট করা আছে, প্রাইস পড়ে যাবে 15 লাখ 50।
আচ্ছা, প্রাইস কত পড়বে? সো দেখেন তেলের এক্সিও নিউ শেপ অনুযায়ী কিন্তু দামটা অনেক রিজনেবল চাইছে। আমার মনে হয় এই ধরনের কম দাম খুব কম শোরুমে পাবেন, ইনশাল্লাহ চলে আসেন। দেন ভিতরে আমরা যাব, প্রচুর গাড়ি আছে। আমরা আসলে সবগুলা গাড়ি ওইভাবে ভালো করে দেখাতে পারবো না, আমরা মডেল ইয়ার, রেজিস্ট্রি ইয়ার, প্রাইসগুলো জাস্ট আপনাদের বলে দিব। বাকিটা আপনারা ফিজিক্যালি এসে দেখবেন, চাইলে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন।
এই দুটো আমাদের ডেলিভারি এক্সট্রাইল আর ব্লুবার্ড সিলফি
আচ্ছা, এটা হচ্ছে ডেলিভারি হচ্ছে, এটা এই দুটো ডেলিভারি হচ্ছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নিশান এক্সট্রেল মোড প্রিমিয়াম, সব থেকে হাই প্যাকেজের নিশান এক্সট্রেলের গাড়ি না?
মোট প্রিমিয়াম হাই প্যাকেজের
এটার মধ্যে আমেরিকান ভার্সন না?
এটা আমেরিকান ভার্সন,
তো এটা হচ্ছে আমেরিকান ভার্সন, 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন, সানরুফ, প্যানোরামিক সানরুফ আর কি, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন।
সানরুফ, ব্যাকডালা বা পাওয়ার,
এবং দেখেন এটার মোট প্রিমিয়ামটা এই উইন্ডশিল্ডে লেখা আছে।
কোনো আপনার কোনো খোলা খাটা নাই, এবং যিনি ইউজ করছে খুবই সেন্সিটিভ।
আচ্ছা, রিমোটে হচ্ছে স্টার্ট হয় না, খুবই সেন্সিটিভ দেখেন। আচ্ছা, গাড়ি তো অরিজিনাল রঙই আছে না?
অরিজিনাল, কোনো খোলা কাটা হয় না, কোনো খোলা কাটা হয় না।
আচ্ছা, তো এটা হচ্ছে গাড়ি রেজিস্ট্রেশন করে 3 বছর ফালানো হয়েছে, ওইভাবে ইউজও হয় নাই। সো দেখতে পারেন যারা একবারে র কন্ডিশন একটা ভালো গাড়ি নিতে চাচ্ছেন, যে চাচ্ছেন যে একবার র একটা গাড়ি নিতে, কোনো টাচ আপ কোনো কিছু করে নাই, একবার অরিজিনাল কালারের, তাদের জন্য মূলত এই নিশান এক্সট্রেইলটা। এটা কিন্তু সবাই এফোর্ড করতে পারবেন না, যারা আসলে ভালো ওই ধরনের গাড়ি চান তাদের জন্য। মডেল ইয়ার কত এটা?
অনেকেই চাই সরাসরি কাস্টমার থেকে, মানে সরাসরি মালিক থেকে নেওয়ার জন্য, এটাও অপশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার অপশন আছে আর কি। আচ্ছা, এটা প্রাইস কত করে, মডেল কত?
মডেল হচ্ছে আপনার 2015-এর, 20-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে 26 লাখ, 26 লাখ টাকা।
26 লাখ টাকা। সো দাম কিন্তু রিজনেবল, এগুলো কিন্তু 7.5 27 দেওয়া আছে, 21-এ রেজিস্ট্রেশন না?
21।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো ভেজেল
বেজেল, হুন্ডা বেজেল 2015-এর মডেল, 15 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, আর সিসি তো 1500, হাইব্রিড, জেড প্যাকেজ,
15 মডেল, এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ না? আচ্ছা, সো এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ। আমি একটু গাড়িটা দেখায় দিই। সো ভিতরে যদি দেখায় দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস। এটা হচ্ছে অরিজিনাল জেট লেদার প্যাকেজের আপনার ভেজেল, কালারটা অনেক সুন্দর, দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটা?
16 লাখ 50,
16,50,000 টাকা। দেন হচ্ছে আমরা একটা হ্যারিয়ার দেখাবো, এটা হচ্ছে 2019-এর advance premium package, full loaded, 360 আছে, panoramic sunroof, JBL, দেন হচ্ছে seat memory।
premium full load গাড়ি, JBL, seat memory, প্রাইস পড়বে 68 লাখ।
Price কত পড়বে? 68 লাখ টাকা। দেন হচ্ছে আমরা একটা প্রোবক্স দেখাবো, এটার 5-এর মডেল।
2005-এর মডেল, 9 5-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1300, সিএনজিতে কনভার্ট করা আছে, 6 লাখ 50।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত পড়বে? আচ্ছা, এই গাড়ি কিন্তু আপনাদের পছন্দ হবে, অন্যান্য প্রোবক্স থেকে অনেক ভালো আছে, আপনারা বাস্তবে আসলে আশা করি আপনাদের পছন্দ হবে।
এটাকে বলা হয় টাকার মেশিন, এটাকে বলা হয় টাকার মেশিন।
টাকার মেশিন। এখানে একটা পাসাত আছে, এটা হচ্ছে ভক্সওয়াগন।
বক্স ওয়ান 2014-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা, সিসি কিন্তু 1500,
আচ্ছা, অনেক লাক্সারিয়াস গাড়ি, প্রাইস কত পড়বে?
আর প্রাইস পড়ে যাবে আপনার 33 লাখ, আসলে কমবে।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা রিকন্ডিশন প্রিমিও আছে, 2021-এর, অপশন গেট কত এটার?
2021-এর, 4 পয়েন্ট।
মাইলেজ কত চলছে?
মাইলেজ চলছে আপনার, মাইলেজ চলছে 29,000।
প্রাইস কত পড়বে?
এটা কিন্তু 25 স্টার্ট, সিট পাওয়ার, প্রাইস পড়ে যাবে 49।
25 স্টার। আচ্ছা, প্রাইস কত পড়বে? মানে এটা যে full loaded, idle stop, seat power সব কিছুই আছে।
Full loaded, সব কিছু আছে।
এখানে 2013 মডেলের একটা এলিয়ন আছে, 25 স্টার্টের, মডেল ইয়ার কত, রেজিস্ট্রেশন কত?
2000 আপনার 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা না, এলপিজি করা, এলপিজি করা আছে, 25 স্টার্ট, এটা প্রাইস পড়ে যাবে 22 লাখ 50।
সিএনজি করা, তেলের, এলপিজি করা। প্রাইস কত পড়বে? 22 লাখ 50, দাম কিন্তু রিজনেবল। দেন হচ্ছে আমরা একটা এক্সিও দেখাবো, রিকন ইউনিট। ও, এটা হচ্ছে ইউজড, 15-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
2015 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, হাইব্রিড, প্রাইস 16 লাখ 50।
হাইব্রিড। প্রাইস কত পড়বে? কি স্টার না পুশ স্টার?
আর এটা কি স্টার্ট?
কি স্টার। আচ্ছা, এখানে একটা প্রিয়াস আছে, পুশ স্টার না?
পুশ স্টার্ট, কি স্টার্ট না, পুশ স্টার্ট।
আচ্ছা, পুশ স্টার,
পিয়াস 2000 আপনার 20-এর মডেল, 4 পয়েন্টের, এটা হচ্ছে স্টোরিং, আর এটা প্রাইস দিচ্ছি আমরা 34 লাখ
2020-এর মডেল, আস্কিং প্রাইস না?
Asking price.
So asking price 34 লক্ষ টাকা। আরও রিকন্ডিশন অ্যাভেলেবল আছে, সমস্যা নাই। দেন হচ্ছে এখানে আমরা দেখাবো একটা ফিল্ডার, তেলের গাড়ি না, 2014-র।
2014-এর গাড়ি আপনার 17-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন করা। এটা প্রাইস দিচ্ছি তেলের গাড়ি, আর কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। এটা প্রাইস দিচ্ছি আমরা 18 লাখ 50, তো 18 লাখ ফাইনাল।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা গ্রেজ দেখাবো।
হুন্ডা গ্রেস 2015-এর 21-এ রেজিস্ট্রেশন করা, এটা হাইব্রিড, প্রাইস দিচ্ছি আপনার 17 লাখ 20, আসলে কমবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, সো এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আসা
দেন হচ্ছে আমরা দেখাবো একটা এলিয়ন,
এলিয়ন, ওটা পাল কালার, এটা সিলভার কালার, 2013, 25 স্টার্ট, তেলের গাড়ি, তেলের গাড়ি, 12 লাখ 22 লাখ 50।
এটা মডেল কত? পুশ স্টার্ট আছে না? আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? 22 লাখ 50। তো দাম কিন্তু রিজনেবল। দেন হচ্ছে আমরা এক্সিও একটা দেখাবো, তেলের,
12-র এক্সিও, 12 এক্সিও নিউ শেপ, তেলের, 16-তে রেজিস্ট্রেশন করা, আর এটা প্রাইস দিচ্ছি আমরা 15 লাখ 50।
15 লাখ 50। তো 11-র গাড়িগুলো কিন্তু মানুষ ওল্ড শেপের 15 লাখ 50, 16 লাখ দিয়ে রাখে, আর নিউ শেপেরগুলো দেখেন এত কম দাম দিয়ে রাখছে। তো ইনশাল্লাহ আসেন। আর তো
তারপর 7 সিটে অ্যাভেঞ্জার 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিএনজিতে কনভার্ট করা আছে, সিসি 1500, dual AC, 11 লাখ 50।
সিসি 1500। আচ্ছা, dual AC, price কত পড়বে? 11 লাখ 50। আর এখানে একটা নিশান এক্সট্রেইল আছে হাইব্রিড।
2000 আপনার 15 মডেল, আর 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, প্রাইস দিচ্ছি 23 লাখ 50।
আচ্ছা, 23 লাখ 50। দেন হচ্ছে আমরা দেখাবো এক্সট্রেইল তেলের গাড়ি, 14 মডেল,
তারপর এক্সট্রাইল তেলের গাড়ি 2014-এর 14-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, প্রাইস দিচ্ছি 25 লাখ 50, 25 লাখ ফাইনাল।
25 লাখ ফাইনাল। দেন হচ্ছে এখানে মিৎসুবিশি মিনি বাজার না, জিটিআই।
পাজারো জিডিআই 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, এলপিজিতে কনভার্ট করা আছে, 11 লাখ 50
আচ্ছা, তো আমরা কিন্তু জাস্ট অল্প অল্প দেখাচ্ছি, আপনারা আসবেন, এটা যে কোনো সার্ভিস সেন্টার চেক করবেন, তারপর গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই। আর প্রতিটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে। হ্যাঁ, তো সময় স্বল্পতার কারণে আমরা অল্প করে দেখাচ্ছি।
ইনশাল্লাহ।
দেন হচ্ছে আমরা আরেকটা ভেজেল দেখাবো,
ভেজেল 14-এর গাড়ি, 14-এর গাড়ি 16-তে রেজিস্ট্রেশন করা, প্রাইস দিচ্ছি আপনার 15 লাখ 50, হাইব্রিড।
হাইব্রিড ইউনিট না? আচ্ছা, এখানে হচ্ছে BMW X5।
2005-এর গাড়ি, 6 রেজিস্ট্রেশন করা, সিসি 3000, তেলের গাড়ি, 25 লাখ 50, 25 লাখ ফাইনাল।
আচ্ছা, আস্কিং প্রাইস। আচ্ছা, 25 লাখ ফাইনাল। দেন হচ্ছে আমরা দেখাবো মিৎসুবিশি পাজারো।
মিৎসুবিশি পাজারো, পাজারো 2006-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, সিসি 3000, প্রাইস দিচ্ছি 25 লাখ টাকা, আসলে কমবে।
আচ্ছা, ইনশাল্লাহ। দেন হচ্ছে এটা রাশ।
টয়োটা রাশ, টয়োটা রাশ 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, সিএনজিতে কনভার্ট করা আছে, প্রাইস দিচ্ছি 13,50,000।
প্রাইস কত পড়বে? তো এটা হচ্ছে 13,50,000 টাকা। দেন হচ্ছে আমরা দেখাবো নোহা।
নোয়া 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, এটা এলপিজিতে কনভার্ট করা আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 20 লাখ, আসলে কমবে।
আচ্ছা, দেন হচ্ছে এখানে সিয়েন্তা আছে, তো ওনাদের কাছে তিনটা সিয়েন্তা আছে, এটা হচ্ছে একটা, এটা মডেলের কত?
2018-র টু ডোর পাওয়ার, রয়েছে আপনার পুশ স্টার্ট, ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা, হুম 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 হুম
আর এটা প্রাইস দিচ্ছি আপনার 26 লাখ।
26 লাখ টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। এখানে একটা এক্সিও আছে, এটা তো হাইব্রিড না?
এটা 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, আর এটা হাইব্রিড গাড়ি, এটা প্রাইস দিচ্ছি 15,50,000
14 মডেল। আচ্ছা, আস্কিং প্রাইস। এখানে 13 মডেলের একটা অ্যাকুয়া আছে, 25 স্টারের না?
আস্কিং প্রাইস। 25 স্টার্ট, 18-তে, 12,50,000।
রেজিস্ট্রেশন কত? প্রাইস কত পড়বে? 12,50,000। এখানে একটা হোন্ডা এয়ারওয়েভ আছে, গাড়িটা অনেক সুন্দর।
হুন্ডার 2005-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, আপনার তেলের গাড়ি। ভিতরে ইন্টেরিয়র একটু দেখে দেন।
আচ্ছা, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, 5 মডেল অনুযায়ী।
হুম
আর এগুলো তো পার্সোনাল ইউজের চলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি খুঁজলে দেখবেন যে গাড়িগুলো ভালোই থাকে, যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি। আর এটার পিছনে কিন্তু অনেকটা আপনার ফিল্ডারের মতো, স্পেসও অনেক, আর বাট ফিল্ডার থেকে দেখতে অনেক সুন্দর, হ্যাঁ ঠিক না, একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগে।
হুম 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 প্রিমিয়াম প্রিমিয়াম
এই যে দেখেন স্পেস অনেক, তেলের গাড়ি না?
তেলের গাড়ি, প্রাইস পড়ে যাবে 10.5 লাখ।
প্রাইস কত পড়বে এটার? আচ্ছা, এখন আমরা হোন্ডা ভেজেল আর একটা তেলের গাড়ি দেখাবো।
তেলের গাড়ি,
এটা হচ্ছে 15 মডেল, বাট দাম শুনলে অবাক হবে, এত কম দামে যে তেলের ভেজেল পাওয়া যায়। এটা হচ্ছে মেট্রো কার্স আসলে আপনারা জানতে পারবেন। মডেল 15, রেজিস্ট্রেশন কত?
আর রেজিস্ট্রেশন 17-তে,
17-তে রেজিস্ট্রেশন। পেপারসে কি অবস্থা এটার?
Full update,
full update. গাড়িটা আমি একটু দেখায় দেই। আর তেলের গাড়িটা আসলে দেখানোর কিছু নেই। টিপট্রনিক গিয়ার পাচ্ছেন নাকি? হ্যাঁ, টিপট্রনিক গিয়ার পাচ্ছেন। প্রাইস কত পড়বে এটার?
19 লাখ।
19 লাখ টাকা। দেখেন নর্মাল যে ভেজেলের প্যাকেজগুলো, ওগুলো কিনতে গেলে কিন্তু আপনার কিনতে হবে 21, 22, 22.5-এ। আর ওনারা টিপট্রনিক গিয়ার সহ যেটা, এটার দামই মাত্র দিচ্ছে 19 লাখ। তো আপনি কেন কিনবেন না বলেন? আর এখানে আমরা আরেকটা 1500 সিসির তেলের জিপ গাড়ি দেখাবো। এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ সহ। মডেলের কত এটা?
20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 20,000 মাইলেজ,
20,000 মাইলেজ। আচ্ছা, পেপারসের আপ টু ডেট না?
ফুল আপডেট
কালারটা অনেক সুন্দর। আর 20,000 কিলো তো ব্র্যান্ড নিউ চলছে, মানে বাংলাদেশে আসার পরেই চলছে, এটা তো আর কিছুই না। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে। আর এগুলো তো পার্টস এখন অ্যাভেলেবেল আছে, ঠিক না?
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
25 লাখ, আসলে কমবে।
25 লাখ, আসলে কমবে। এখন আমরা যে গাড়িটা দেখাবো, যাদের বাজেট একেবারেই কম, বাট অনেকে চান না যে ভাই আমরা একটু আপ মডেলের গাড়ি নিতে চাই, আবার যেগুলোর পার্টসপাতি অ্যাভেলেবেল আছে ঢাকা শহরে বা বাংলাদেশে চলে তেমন একটা সমস্যা হবে না, তারা এটা দেখতে পারেন, সাগা প্রোটন। এবং বিশেষ করে চিটাগংয়ে এই গাড়িগুলো অনেক চলে, ঢাকা শহরও চলতেছে। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাংলাদেশে পারচেস করা হয়েছে, সিসি 1500, মডেলের 20, রেজিস্ট্রেশন কত?
20 21-এ।
আচ্ছা, সিটগুলো খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন।
তেলের গাড়ি,
তেলের গাড়ি, কালারটা অরিজিনালি আছে না?
কালারটা অরিজিনাল।
কালারটা অরিজিনাল আছে। আমি একটু গাড়িটা দেখাই এই পাশ থেকে, তাহলে আরও বুঝতে পারবেন। দেখতে তো সুন্দরই লাগে। হ্যাঁ, আর দাম এটা কত পড়বে?
11 লাখ 50।
তো এটা হচ্ছে 11,50,000। তো এটা কিন্তু আপনি চালে 1-2 বছর পর আবার এই সেম দামে কিন্তু বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা একটা গাড়ি দেখাবো, বাইক মডেলের কত এটা?
বাইক, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে তেলের গাড়ি। আর বিশেষ করে 2000 সিসি, চাকাগুলো দেখলে তো হেভি দেখেন।
সিসি 2000,
আর পাঁচটা চাকাই নতুন না?
পাঁচটা চাকায় নতুন।
সেটা হচ্ছে পাঁচটা চাকাই নতুন, আর অরিজিনাল কালারই আছে, দেখতে পারেন। হেভি গাড়ি, আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে কন্ডিশন ওয়াইজ। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটা আবার ব্যাংক লোনের সুবিধাটা আছে, ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে না তাহলে?
আপনার ব্যাংক পাবে 16,40,000, আর ডাউন পেমেন্ট আমাদেরকে দিতে হবে 37 লাখ।
আচ্ছা, 37 লাখ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা এখানে একটা প্রিয়াস আছে, এটা হচ্ছে আপনার 2021-এর এস টুরিং।
2021-এর এস টুরিং
এটা অকশন গেট কত?
4.5,
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 38 লাখ।
38 লাখ টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে আপনার এক্সিও হাইব্রিড 17 মডেল।
এক্সিও হাইব্রিড 2017 মডেল, আপনার প্রাইস দিচ্ছি আপনার 19 লাখ 50, আসলে কমবে।
আচ্ছা, আসলে কমবে, দাম কিন্তু অনেক কম। হ্যাঁ, দেন হচ্ছে এখানে ফরচুনা আছে।
ফরচুনার 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, সিসি 2700, প্রাইস দিচ্ছি আমরা 34 লাখ।
আচ্ছা, 34 লাখ টাকা। দেন হচ্ছে এখানে একটা সিয়েন্টা আছে।
সিয়েন্তা 2019-এর মডেল, টু ডোর পাওয়ার, ব্যাকডালা, ব্যাক ক্যামেরা আছে, 25 start, 7 seat, CC 1500,
আচ্ছা, হুম হুম আচ্ছা, 7 seat, CC 1500। আচ্ছা, সো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং বর্তমানে কিন্তু অনেক চলতেছে। হ্যাঁ, রাস্তাঘাটে দেখবেন যে প্রিয়াস সিয়েন্তা অ্যাভেলেবেল চলে। প্রাইস কত পড়বে এটা?
27.50,
27.50। এখানে একটা প্রাডো আছে 2012-র, 7 সিট ফুল লোডেড, 14 রেজিস্ট্রেশন করা।
14 রেজিস্ট্রেশন করা,
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে 72 লাখ।
72 লাখ টাকা। এখানে হচ্ছে সিয়েন্তা আরেকটা আছে
2000 আপনার এটা 19-এর, দুটো এটাও 19-এর, এটা ব্ল্যাক কালার, আর এটার প্রাইস পড়ে যাবে আপনার 26 লাখ 50, 1500।
19-এর। আচ্ছা, 7 সিট 1500 সিসি। আচ্ছা, এখানে একটা হাইস আছে, হাইসটার দামটা অনেক রিজনেবল। মডেল হচ্ছে 17, সুপার জিএল।
সুপার জিএল 2022-এ
রেজিস্ট্রেশনের কত? প্রাইস কত পড়বে?
23 লাখ 50।
23 লাখ 50। আর এটা হচ্ছে Harrier new shape 2020-এর।
new shape 2020-এর, 20-এর, এটা 5 পয়েন্টের গাড়ি, আর এটা প্রাইস দিচ্ছি 83 লাখ, তেলের গাড়ি 5, 83 লাখ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? তো অপশন গেট হচ্ছে 5, তেলের গাড়ি 83 লাখ টাকা।
আসসালামু আলাইকুম, মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। মেট্রো কার্স নতুন নতুন কিছু গাড়ি নিয়ে আসছে। পুরাতন গাড়িগুলো, আগের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ডিলার প্রাইজে দিচ্ছি এবং নতুন নতুন যে গাড়িগুলো আনা হয়েছে সেগুলো আপনি বিশেষ ছাড় দিয়ে গাড়ি ঈদকে কেন্দ্র করে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। যার যে গাড়ি লাগুক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে আসলে প্রাইস নিয়ে বাঁধবে না। আমাদের ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে যে লাইভে প্রাইস বলা হয়েছে, আপনার প্রাইস নিয়ে ই করবেন না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কম বেশ করে সীমিত লাভ করে মেট্রো কার্স ঈদকে কেন্দ্র করে গাড়ি দিবে। যার যে গাড়ি লাগুক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার মেট্রো কার্সে ভিজিট করেন, তবে প্রাইস নিয়ে বাঁধবেন। আর লোনে চাইলে লোনেও নিতে পারবেন, আর যদি চান লোন করে নিতে লোন করেও নিতে পারবেন। আসেন মেট্রো কার্স ভিজিট করেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।